নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কি, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, এখন সকালে উঠে ঘরটা ঝাড়ু দিয়ে ব্রাশ ট্রাশ করে কাপড় টাপড় ছেড়ে চলে এসেছি চা বানাতে। আগে ছেলের দুধটা জাল করে নিব, তো যেহেতু সকালে দুধ বিস্কুট দেবো সেই কারণে, আর আমি চাটা বানিয়ে নেব। দেখো দুধটা কিন্তু আমার জাল করা হয়ে গিয়েছে, এখন চাটা বসিয়ে নেব। জানো তো যা গরম পড়েছে, সকালে উঠে যদি ঘরটা ঝাড়ু দেওয়ার সময় ফ্যানটা বন্ধ করি তখনই আমার ছেলে উঠে পড়ে, যখনই ফ্যানটা অফ করি। আবার যখন ফ্যানটা চালাই তখন ও শুয়ে থাকে। ঘরে ফ্যান অফ করে তো কোনো কাজই করা যায় না, আর রান্নাঘরে কীভাবে বলো ফ্যান ছাড়া কাজ করি, এত গরম। তো এখন দেখো চাটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এখন এই তো একটু জল নিয়ে, গরম জল নিয়ে আর কি আমুলটা গুলে নিব। আমি কিন্তু এভাবে আমুলটা আর কি গুলে নিই, তাহলে সুবিধা হয়। একটু গরম জলে আমুলটা দিলে কিন্তু ভালো গলে, যেহেতু লিকুইড না, গুঁড়া আমুল দুধগুলো যে হয় না ওইগুলো অমূল্য, সেটা একটু ভালো করে জলে গুলে নিয়ে তারপরে দিয়ে দেবো। তো দেখো ওটা কিন্তু আমুলটা দিয়ে দিয়ে এখানে চলে এসেছে ওই যে কালকে যে মাসিদের ঘরে পূজা হয়েছিল ওইখান থেকে এই যে লুচি সুজি ছিল অনেকটাই বেশি করে, তো আমি রেখে দিয়েছি। আর এখানে দুধটা দই হয়ে গিয়েছে, একটু দই হয়েছে। আর লুচিটা দিয়ে এখন কিন্তু সবাই চা খাবো। ছেলেকে বললাম তুই লুচি দিয়ে সুজি দিয়ে খা, ও কিন্তু খেলো না। ও বললো না মা আমি দুধ বিস্কুটই খাবো। ওর যে একটা অভ্যাস সকালে দুধ বিস্কুট খাওয়া, অন্য কিছু দিলে না ও খেতেই চায় না। তো এখন আমরা সবাই লুচিটা খেয়ে নেবো, সুজিটা খাওয়া হবে না, কারণ সবাই চা দিয়েই খাবে লুচি। বাসি লুচি দিয়ে কিন্তু চা খেতে ভালোই লাগে। তোমরা বলো তোমাদের কার কার কিন্তু বাসি লুচি দিয়ে চা খেতে ভালো লাগে? আমাদের সবারই কিন্তু খুব ভালো লাগে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয় জানো তো। যেহেতু এখন অতটাও গরম পড়ে পড়েছে আর কি, কিন্তু রাত্রের খাবার কিন্তু নষ্ট হয় না। তো লুচি তো সেই কারণে নষ্ট হয় না। আর সুজিটা জানো তো একটু পরে ভেবেছিলাম খাবো, স্নান করে এসে দেখি কি সুজিটা না নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু লুচিগুলো নষ্ট হয়নি, সুজি তো সেই কারণেই মানে নষ্ট হয়ে গিয়েছে। তো দেখো চাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, এখন আর কি কাপে ঢেলে নেব, তারপরে খাবো। আজকে কি রান্না করব দেখি, চা খেতে খেতেই ভাববো যে আজকে কি রান্না করব। গরমের মধ্যে যদি তাড়াতাড়ি রান্না করি তাহলে কী হয় বলো তো, রাত্রে কিন্তু খাওয়াই যায় না। সেই কারণে একটু দেরি দেরি করে আমি রান্না করি। আর দেরি করে রান্না করলে না এত গরম লাগে, সকালে রান্না সকাল সকাল সেরে নিলে কিন্তু ভালোই হয়। তাও আর কি আমি একটু দেরি করেই করবো। আর আজকে দেখো চাটা খাওয়ার পরে দেখি কি আমার কী মন হলো যে ঘরটা আজকে পুরো পরিষ্কার করবো। তো দেখো ঘরে যত কিছু ছিল সব আমি বাইরে বের করে নিয়ে জানলার কাপড় সবগুলো ধুবো, কতগুলো আর কি সমস্তটা কিন্তু বাইরে বের করে নিয়েছি, ঘরটাও ঝাড়বো। সকালে কিন্তু ভাবিনি যে এগুলো করব। চাটা খাওয়ার পরে কি মন হলো যে সব এগুলো করি, তো করেই নিলাম। ভাবার কাজ ভেবে আর কি লাভ, করে নিলাম আমি সবটা। তো সারাদিন এই কাজ করতে করতে আমার সন্ধ্যা প্রায় সাতটার মতো বেজে গেছে। একবার কিন্তু সকালে আমি স্নান করেছি, এত গরম লাগছে, তারপরে এই কাজগুলো করে আবার স্নান করেছি। দেখো পুরা ঘরটা আমি ঝাড়ে ঝেড়ে নেবো আর কি। ঝুল পড়েনি আর কি, আমি যেহেতু কয়েকদিন পর পরে ঝাড়ু দেওয়ার সময় কী করি, ওই ঝাড়ু দিয়ে একটু একটু করে তা পড়লে আর কি পরিষ্কার করে নিই। এখন এইটা দিয়ে আর কি ভালো করে পরিষ্কার করে নেব। এই মানে ঝুল ঝাড়াটা থাকলে না খুব ভালো হয়, আমার ছিল না, তো আমি পাশের ঘরের দিদির থেকে ঝুল ঝাড়াটা নিয়ে এসেছি, বললাম দাও তো একটু, দিল। তো এটা দিয়ে আমি ভালো করে সম্পূর্ণ ঝুলটা ঝেড়ে নেব। বড় ঘরে, রান্নাঘরের বারান্দা টারান্দা সম্পূর্ণ কিন্তু আমি এটা দিয়ে ঝেড়ে নেব। দেখো কাজ করতে করতেও না আমি এক জায়গায় গিয়েছিলাম, সেই কারণে আর কি এই কুর্তিটা পরেছিলাম। তো ভাবলাম কি হাতা কাটাও আছে, আর কয়বার বলো জামা কাপড় ছাড়বো, সেই কারণে ভাবলাম এটা পরে কাজটা করে নিই। একটু পরে তো এবার স্নান করতেই হবে, এই ঘর ঘরগুলো পরিষ্কার করে একবার স্নান করেছি তো এখন রান্নাঘরটা ভালো করে ঝেড়ে নিই। অত ঝুলও নেই, বললাম না অতটা ঝুল নেই, একটু একটু আছে, সেই কারণে ভালো করে লাইটের এইখানটায় না একটু বেশি ঝুল পড়েছে। লাইটের এখানটায় না সবসময় মানে কি আর পরিষ্কার করি না, ভয় করে যদি লাইটটা খুলে পড়ে যায়, সেই কারণে রান্নাঘরটা একটু ঝুলটা ঝেড়ে নিচ্ছি। তারপরে আর কি ঘর টরগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নেব। ফ্যান অফ করে তো ঘরটা ঝাড়ছি, এত গরম লাগছে কি বলবো আর তোমাদের। ধমাধম করে ঘরটা ঝেড়ে আর কি তারপর ঘরটারগুলো ঝাড়ু দিয়ে তারপরে যাব হচ্ছে তোমার এসে স্নান করতে। স্নান করে এসে তারপরে যে রান্না করব। একা থাকলে আর কি যতই তুমি ঘরের কাজটা করে তাও কিন্তু তোমার যতই খারাপ লাগুক রান্না করতেই হবে। কেন বলো তো, কেউ যদি একটা থাকতো আর কি, সে রান্নাটা করতে তুমি ঘরটা পরিষ্কার করে নিতে আরও বেশি ঘরটা ভালো করে পরিষ্কার করতে পারতাম যতটুকু বাকি আছে। ওই যে রান্না করব। আর দেখো এখন স্নান টান করে পাঁচটা কিন্তু বেজে গিয়েছে, এখন আমি খাবো। খাওয়ার পরেও আরও অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। এখন আমার এত খিদা পেয়েছে আর কি কী বলবো, পাঁচটা বেজে গেছে, তাহলে ভাবো একটু পরে সন্ধ্যাই হবে। তো এখন ঝটপট করে খেয়ে নেবো আমি আর রবি। খাওয়া দাওয়ার পরে ছেলেকেও কিছু খাওয়াইনি, ওই যে রাখি দিয়ে কিছু একটা খাইয়েছিল ওকে, দেখছে তো আমি কাজ করছি সেই কারণে বললো তুই আমার ঘরে একটু খেয়ে নে আয়। খেলো তো না ভালো করে, কারণ রাখি দিয়ে ঝাল খায়, সেই কারণে আমি ভাবছি ছেলেকে একটু খেয়েছে এই ঘরে আর কি, এখন আমি একটু খাওয়াই দিব। দেখো ভাতটা বেড়ে নিচ্ছি, আলু পটল ভাজা করেছিলাম আর ডাল আর রাখি দিয়ে একটু রাখি দিয়ে দিয়েছিলো সর্ষা দিয়ে বাটা মাছ, তো এটা দিয়েই খাবো। ছেলে কিন্তু এটা খাবে না, ও বসেছে আর কি ভাতের থালে। ও দেখো খাওয়া দাওয়ার পরে আমার কিন্তু আবার কাজে লেগে পড়বো। দেখো ঘরটা বর্তমানে এই অবস্থায় আছে। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।